উজ্জ্বল মিলিটারি আমার চেয়ার দিছে এই বাবার নিগে কোলাকুলি নিয়ে আমার বুকের মধ্যে বা হাত দিছে। মেয়ের মা আমাকে বলতেছে বুকের মধ্যে হাত দিয়ে মনে করেন আমি অবাক হয়ে গেছি। আমি কিছু করে এত ভালোবাসি বলে আমার বাইক নিয়ে বাড়ির বুকে করলো কি? দেখছি আমি গেছি যে উজ্জ্বলই করছো কি তুই এটা, তুই আমার কি সর্বনাশ করছো, তুই আমার জমিন নিতে এক পাখি আমার গরু জবা করে গিয়ে হালাইতি, তুই আমার এটা করছো কি সর্বনাশ? কোয়ানে ওর বাবারে হুন্ডাই নিয়ে পট করে বাড়তে গেছে গা। একেবারে বাড়তে গেছি, বাড়তে গেছি আমার বউরে মেয়ারে হারা দুমালে ব্যক্তি পাঁচরাই ধরছে। আমি গেছি, আমার কইছে মেয়েরে দে ব্যবসা চালাতি আবার কথা কস, মাজার ভার আমার বইকাতে আইলি সানা দেওয়ান হেলা দেওয়ান বিপ্লব উজ্জ্বল হেরাই আমার মারবো জানি হেলা দেওয়ান আমার নাটি নেবার মি হয়েছে। আমি দৌড় দেয়া ঘরে ঢুকছি, আমি টেকা ওর হলে চার পাঁচজন ঘরে ঢুকে দরজা দেখা লাইছি, দেখি মানুষ আমার বউ অনু পইরাই রয়েছে। এমনকি যে মানুষ ওরাই দেশের বিচার করে, ওরাই গ্রামের মাতবর, ওরা আমার করলো কি? পরে গেছি থানায়, তো বিচার আমি দেশে পাম না, হেই মাতবর হেই যদি এইটা করে আমার বিচার করবো কারা? আর হইলে মিলিটারি এই প্রভাব তো সবসময় দেখায়, বড় বড় মানুষের নাম করে সবসময় বকাবাদ্য করে। থানায় গেছি কেস করবার, থানায় আমার কেস নেবা না। এদিকে শুনি যে ছানা দেওয়ান, তারপরে বিপ্লব, উজ্জ্বল, ওই হেলাল দেওয়ান, আমিনুর, এরা সাত এক বাসায় ঢুকছে, আমার এই বাসায় যাবার কয়। আমি কিছু বাসায় যাম না, বাসায় যাম আমি কেস করবো, ওনাকে থেকে কেস করে দিন। কয়, আপনি যান আগে দিমু, যে দান আগে দিমু, আজকে আমি নিমু, কাল আমার কেউ আমার ইজ্জত বেচা খাইছ। আমার আছে এই দুইটা মেয়ে, একটা বিয়া দিছে আর একটা আছে, আমি তো টেহান নিম না কার কাছে, আমার ইজ্জতে বিচার করে দেন না, আপনি নগে নুন। ওসির বগল যে কেস করে দিন। ওসিরে আর দুই চারজন মানুষ নাতে পাই ধইরা কেস করছি, কেস করে নিল ওসি, নিব না কয় এটা সাক্ষী কো। আমি কইছি সারেন না সাক্ষী হয়, কই আমার মাথা গরম আছে এত কথা কইও না। সরকারের কাছে ইয়ার তদন্ত যদি আরো নাগে আরো নাগে হাজারবার নাগে কইরা আমার সঠিক বিচার আমি চাই। সরকারের কাছে সঠিক বিচার আমি দাবি করছি, সঠিক বিচার আপনারা করবেন।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা অভিযোগ করেছি, কিন্তু সেই অভিযোগের প্রেক্ষিতে তদন্ত বাড়িতে আসার পরেও কিন্তু তারপরে কিন্তু একটি আসামিও কিন্তু ধরা হয়নি। যারা আসামি এবং আসামি যারা সহযোগী, তারা এই ভুক্তভোগীর বাবাকে মাকে গুম করে ফেলার জন্য প্রতিনিয়ত হুমকি দিচ্ছে। আমি আরেকটা জিনিস বলতে চাই আপনাদের, এই এলাকার সুনামধন্য যে দেওয়ান বাড়ি রয়েছে তাদের মধ্যে যে আমাদের কর্ণেশ, তাদের মধ্যে যে শ্রদ্ধা, এটা এলাকার বাসী সবাই জানে। কিন্তু সেই দেওয়ান বাড়ির নামকে ব্যবহার করে এক ধরনের মানুষ যারা এই রাস্তায় আমাদেরকে আনিয়ে দাঁড় করতে বাধ্য করেছে। ওসি সাহেব যেদিন আমি এই ঘটনা নিয়ে নিজে সরাসরি গিয়েছিলাম, উনি বলেন সাক্ষী লাগবে। একজন 7 বছরের নাবালক যদি বলে যে আমাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে, তার এগেনস্টে ইতিপূর্বে কিন্তু অনেক দেখা যাচ্ছে দৃষ্টান্ত আইন তাদেরকে ধরেছে। কিন্তু একজন সাবালক মেয়ে, 18 বছর তার বয়স, একজন স্কুল শিক্ষার্থী, তাই সে বলেছে আমার সাথে যে ঘটনা ঘটেছে আমি আমি বলছি যে আমার সাথে এটা হয়েছে, তবু সে সাক্ষী খুঁজতেছে। এই সাক্ষী আমরা কোথায় পাবো? এই ধরনের ঘটনা কি মানুষ নীরবে করে, আড়ালে করে, নাকি প্রকাশ্যে করে, না মানুষ ডেকে এনে এই ধরনের অন্যায় কাজে সে লিপ্ত হয়?
এত বড় একটা জঘন্যতম কাজ করছে, এটার আমরা সঠিক বিচার চাই। আপনারা সবাই মিলে এটা সঠিক তদন্ত করে সঠিকভাবে বিচার করবেন, এটাই আমার আশা, চাওয়া। মেয়েটা খুব ভালো মেয়ে, এর মতন মেয়ে আর এলাকায় আর একটাও নাই।
আচ্ছা, এই ছেলের আরো এর আগে অনেকগুলো ঘটনা,
খুবই ভালো। অনেকগুলো ঘটনা আছে। এই ছেলে যখন চাকরি নিল, একটা বিয়ে করে, তখন ওই চাকরি দেওয়ার পরে ওই মহিলাটারে, বউটারে মারধর করে তারপরে সে খেদাইছে। খেদানোর পরে আবার আর একটা এই চার ইয়ে টিকুরিয়া পাড়া ওর খালাতো বোনের সাথে অশ্লীল কাজ করিয়া বাচ্চা হইল। বাচ্চা হওয়ার পরে সেটা মেনে নিল না। অনেক মামলা মোকদ্দমার পরে পরে দুইটা গরু দিয়া ওইটা ই হয়েছে আর কি, মীমাংসা হয়েছে। এই ধরনের চরিত্র ওর। ওরা বিয়া করছে, ওর বাপে বিয়া করছে আটটা, ও বিয়া করছে তিনটা, ওর বড় ভাইও বিয়া করছে তিনটা।
জগতে অনেক মা বোন সবারই আছে, জায়গায় জায়গায় বলে, আচরণ করে, হেনা থাইমা থাকে টাকা দা। আমি পক্ষ ধরে কথা কই না, ন্যায্য বিচার চাই। এই এলাকার মা বোন সবারই আছে, আপনাকেও মা বোন আছে, সবারই ভাই বোন আছে। এই বিচারটা সঠিকভাবে আপনারা ঘুরে দিকে একবারে বিচার করবেন, আর জানি কোনো মানুষের মিকি তাকাইয়া বলে না কথা। আপনাকে একটা অনুরোধ, বিচার বলবেন একবার, আপনারা দশানে যাবেন, মহিলা মানুষ দশানে যায় না।
ইয়ার চেয়ে ভালো মেয়ে আর এ এলাকায় নাই, এর চেয়ে ভালো মেয়ে। আমরা এইটার সঠিক বিচার চাই, আর কিছুই না, এর সঠিক বিচার চাই।
আপনারা যা শুনলেন, যা দেখলেন, ঘটনা এগুলা সত্যই। মিথ্যা ঘটনা নিয়ে কেউ কোনো দিন এত কিছু করবার ইচ্ছা করে না। তে আপনার কাছ থেকে আন বিচার দাবি করি, কিন্তু আপনারা তদন্ত কইরা সঠিক যেটা সেটা আমরা সুস্থ তদন্ত করে সুস্থ ব্যবস্থা নেবেন, এটাই আমাদের প্রত্যাশা।